এমন একটি আমল রয়েছে যে আমলের মাধ্যমে আপনারা আল্লাহ তাআলার কাছে আপনার জিন্দিগিতে যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে যদি আপনারা চান, আল্লাহ তাআলা আপনার চাহিদা মোতাবেক আপনার মনের সকল মাকাসিদুল হাসানাকে, অর্থাৎ আপনার উত্তম চাওয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ তাআলার কাছে আমরা সঠিকভাবে চাইতে পারি না, অনেক ক্ষেত্রে সঠিকভাবে চাইলেও আমরা পাই না। তার মূল কারণ হলো যে আল্লাহ তাআলার প্রতি আমাদের ইয়াকিন নাই, আল্লাহ তাআলার প্রতি আমাদের বিশ্বাস নেই। আমাদের আল্লাহ তাআলার কাছে চাওয়ার ক্ষেত্রে এভাবে যেতে হবে যে আমি যা চাচ্ছি এই চাওয়া পূরণ করতে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তিনি সক্ষম। আমি যে আমলটি আপনাদেরকে শিখিয়ে দেব, এই আমলটি অনেক বুজুর্গানে দিন, অনেক মানুষ এই আমলটির মাধ্যমে তাদের অন্তরের চাওয়াকে আল্লাহ তাআলা পূরণ করেছেন এবং তাদের দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। কেউ কেউ এমনও রয়েছেন এই আমলটির মাধ্যমে বিশাল বিপদ থেকে সে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। এমন হয়েছে আমলটির মাধ্যমে আল্লাহ তাআলা তার উপরে আরোপিত সকল সমস্যাকে আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়েছেন। এমনও হয়েছে এই আমলটির মাধ্যমে মানুষ তার ঋণ, তার সন্তানের বিবাহ শাদী, তার ঘরের অভাব অনটন, রিজিক সহ যা আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, যত সমস্যা সমাধানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা সব কিছু পূরণ করে নিয়েছেন। আমলটি কি? আমলটি হলো আপনি ইয়াকিনের সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একশতবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদরা আপনার যেহেতু একশতবার পাঠ করবেন, এক্ষেত্রে সংক্ষিপ্ত হলে অসুবিধা নেই। সংক্ষিপ্ত একটি দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এভাবে বলতে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, দুইটা সংক্ষিপ্ত, দুইটা যে কোনো একটা বলতে পারেন। তো এই দরুদ দ্বারা আপনি একশতবার দরুদ শরীফ পাঠ করবেন। এই একশো বার দরুদ শরীফ পাঠের পর আপনি চারশত নিরানব্বই বার আপনি এই দোয়াটি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারশত নিরানব্বই বার পড়বেন। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানজুম মিন কুনুজিল জান্নাহ। এই দোয়াটি হলো জান্নাতের ধনভাণ্ডার সমূহের মধ্য থেকে একটি ভাণ্ডার। কোনো কোনো জায়গায় আছে যে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে নিয়মিত পাঠ করবেন, আল্লাহ তাআলা তাকে নিরানব্বইটি রোগের ঔষধ হিসেবে দান করবেন। অর্থাৎ তার নিরানব্বইটি রোগ আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন, রোগ নিরাময় করবেন, তার সমস্ত বিপদ আপদ আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন, আল্লাহ তাআলা তার মনের যত চাহিদা আছে সব পূরণ করে নেবেন। তো এক্সট্রাভাবেও এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অত্যাধিক গুরুত্ব রয়েছে। তো যে আমলটি বলতেছিলাম, একশতবার লা দরুদ শরীফ পড়ার পর এরপর চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর একবার পরে পাঁচশতবার পূর্ণ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই পাঁচশতবার এই দোয়াটি পাঠ করে আবার একশতবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত চাওয়াকে পূরণ করে নেবে।